সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। সেই সাথে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি আজকেও আপনাদের মাঝে বরাবরের মতো ধান নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, আলহাজ মোহাম্মদ Asmaul Mondol. আজকে যে প্রতিবেদনটা করতে যাব, একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। তাই আশা করি যারা এই ভিডিও দেখবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। অনেকেই এই যে আমার পিছনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উচ্চ ফলনশীল ইন্ডিয়ান রড মিনিকেট। বর্তমানে এই ধানটি ধানের রাজা। আপনার যত ধান বলেন, হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত উচ্চ ফলনশীল ধানই বলেন না কেন, এখন এখন পর্যন্ত এই রড মিনিকেট ধানকে এর মানে এর চেয়ে ফলন বেশি হবে বা একে ছাড়াইয়া যাবে এখন পর্যন্ত এরকম ধান নাই। আমি অবশ্যই রড মিনিকেট সম্পর্কেই বলবো, তবে যারা এই আউশ এবং আমনে রড মিনিকেট করতে চান, অনেকেই অনেকেই বলছেন যে আউশ এবং আমনে রড মিনিকেট হয় কিনা, নিশ্চয়ই হয় এবং ভালো ফলন হয়। তবে আউশে আপনাকে রোপণ করতে চাইলে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটি হলো, এই ধানটি যদি আপনি আউশে রোপণ করতে চান তাহলে পনেরো থেকে বিশ দিনের ভিতরে চারা রোপণ করতে হবে। চারা বয়স কোনো ক্রমেই বিশ দিনে বেশি করা যাবে না। আপনি যদি কোনো কারণবশত পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ না করতে পারেন, সেই ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ দিন পর্যন্ত আপনি বয়স করতে পারবেন, এর বেশি একদিনও যাওয়া যাবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সবচেয়ে ভালো হয় আপনি আঠারো দিনে চারা যদি রোপণ করতে পারেন এবং রোপণের বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দেবেন। আপনি যদি পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে পারেন, রোপণের পনেরো থেকে রোপণের বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করেন এবং রোপণ থেকে রোপণ থেকে শুরু করে এক মাস পর্যন্ত যদি জমিতে পানি ধরে রাখতে পারেন, তাহলে এটি প্রতি তেত্রিশ শতাংশ শতাংশে আপনার আউশে বিশ থেকে পঁচিশ মণ ফলন পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমি যেভাবে বললাম সেইভাবে করতে হবে। আর আউশে রোপণ করতে হবে সাড়ে থেকে সাড়ে দূরত্ব আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে দুই থেকে তিনটে করে চারা দিতে হবে। এবং সার ব্যবস্থাপনাটা আপনার তেত্রিশ শতক শতাংশের বিঘায় আপনার দশ কেজি ডিএপি অথবা টিএসপি দুইটা থেকে যে কোনো একটা, পনেরো কেজি পটাশ, দশ কেজি জিপসাম, এক থেকে দেড় কেজি বোরন, এক থেকে দেড় কেজি ম্যাগনেসিয়াম, দুই কেজি ম্যাগনেসিয়াম, এক থেকে দেড় কেজি জিঙ্ক এবং রোপণের পরে ইউরিয়ার পরিমাণটা তেত্রিশ শতাংশের বিঘায় বিশ কেজি। যদি এই পরিমাণ সার ব্যবস্থাপনা করতে পারেন, পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে পারেন এবং রোপণের বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করতে পারেন এবং কি রোপণের পরে পনেরো থেকে এক মাস পর্যন্ত, রোপণ থেকে এক মাস পর্যন্ত পানি ধরে রাখতে পারেন, তাহলে তেত্রিশ শতাংশের বিঘায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিশ থেকে পঁচিশ মণ ফলন হবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমি যেভাবে বললাম পরিচর্যাটা এইভাবে করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে আমি তো আউশ আউশ ধানটা তো প্রকৃতপক্ষে বৃষ্টির উপর নির্ভরশীল, তো বৃষ্টির বৃষ্টি বৃষ্টির উপরে নির্ভরশীল থাকে হবে কিনা? হ্যাঁ হবে, অবশ্যই হবে। এটা বৃষ্টির উপরে নির্ভর থাকেও হয়। তবে আপনি আমি যেভাবে বললাম এইভাবে পরিচর্যা পরিচর্যা করলে যে ফলনটা পাবেন, শুধু বৃষ্টির উপর নির্ভরশীল থাকলে এইভাবে ফলন নাও পেতে পারেন, তবে খুব একটা কম বেশি হবে তা না। আপনি যদি সেচ ঠিক মতো দিয়ে এই বিশ থেকে পঁচিশ মণ ফলন ফলাতে পারেন, বৃষ্টির উপর নির্ভর থাকলে হয়তো বা আপনি আঠারো থেকে বাইশ তেইশ মণ এরকম পাবেন ফলন, এতটুকু পার্থক্য হবে আর কি। তো তাই যারা আউশ মৌসুমে রড মিনিকেট ধান চাষ করতে চাচ্ছেন তারা আশা করি আমার ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন এবং আমার সাজেশন অনুযায়ী পরিচর্যা করবেন। আর অনেকেই জানতে চেয়েছেন যে আমন সরি আউশ মৌসুমে ব্রির ভিতরে উচ্চ ফলনশীল কী ধান আছে? আউশ আউশ মৌসুমে ব্রির ভিতরে উচ্চ ফলনশীল ধান আছে, সবচেয়ে উচ্চ ফলনশীল সেটি হচ্ছে ব্রি ধান আটানব্বই, ব্রি ধান আটচল্লিশ এবং ব্রি ধান বিরাশি। এই ধানগুলো উচ্চ ফলনশীল ধান। এই ধানগুলো আপনারা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন ইনশাল্লাহ। বিশেষ করে ব্রি ধান আটানব্বইটা খুবই একটা উচ্চ ফলনশীল ধান, এটা আউশ মৌসুমে ধান হয়েও আমনের সমপর্যায়ে ফলন হয়ে যায়। তাই যারা এইসব বীজ নিয়ে নিতে চান আর বিশেষ করে রড মিনিকেটটা লাগাতে চান, তারা যদি বীজ প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি যেভাবে বললাম বীজ নেন বা না নেন সেটা বড় কথা না, আমি যেভাবে বললাম এইভাবে আপনারা পরিচর্যা করবেন, আপনি নিজে এইভাবে করবেন, অন্যকে এইভাবে করার উৎসাহ প্রদান করবেন। এবং আমার ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে অন্য কৃষককে এই জিনিসটা জানার সুযোগ সৃষ্টি করে দেবেন। তা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার পরিচয় বলে আপনারা যদি আমার কাছ থেকে কেউ বীজ নিতে চান, এইসব বীজ ব্রিধান আটানব্বই, হ্যাঁ, রড মিনিকেট, ব্রিধান আটচল্লিশ, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight three five five zero four eight five three. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one eight three five five zero four eight five three. তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এবং আগামী কৃষি সেক্টরটা যাতে আগায় যায় সেই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ও আখেরি দান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।